আসসালামু আলাইকুম বন্ধুরা, Laziz Kitchen and Vlog আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকালে ব্রেকফাস্ট হয়ে গেল আমাদের, এখন পেঁপে সেদ্ধ আর ডিম সেদ্ধ বসানো হয়েছে, এদিকে করলা ভাজা, একটা মিক্স সবজি হলো, এটা সকালে টিফিন ভাতের জন্য। এদিকে বাদাম, সবাই মিলে বাদাম বসে বাদাম খোলাচ্ছি, কারণ বাদাম এটা ভর্তা হবে, পটল দিয়ে বাদাম ভর্তা। কয়েকদিন থেকে প্রচণ্ড চুল উঠছে, তো কিছুদিন আগে আমি বাড়ি গিয়েছিলাম, বাড়ি গিয়ে দেখি আমার বোন, ভাইয়ের বউ, তারপর পাশের বাড়ির চাচিরা সবাই মিলে এই তেলটি কিনেছে। এটা যে তেলটির অ্যাড দিয়েছে সবসময় দিচ্ছে, ওদের কথা শুনিয়ে আমিও দেখি একটা অর্ডার দেব।
অর্ডার দিয়েছিলাম একটা Adibasi Hair Oil, তো এটা অ্যাড দেখেই আমি কিনেছি। বুঝতে পারছি না, অনেকে বলে এখন ডুপ্লিকেট বেরিয়েছে, কিন্তু তেলের রঙটা একদম সবুজ, সবুজ না নীল বুঝতে পারছি না। তো আপনাদের একটু ঢেলে দেখাচ্ছি। এই যে তেলটা একদম সবুজ কালারের, দেখাচ্ছি আমি, একদম সবুজ কালারের তেলটা।
সীতাই আমি এক্স রে করেছিলাম, কারণ হচ্ছে আমার পায়ের তালাটার প্রচণ্ড ব্যথা আর পায়ের গোড়ালির একটু হাড় বেড়ে গেছে, তো যার জন্য প্রচণ্ড ব্যথা নাকি সেটাও বুঝতে পারছি না। তো ডাক্তারের সঙ্গে আমি হোয়াটসঅ্যাপে কথা বলে এক্স রে করলাম, আপনাদের দেখাচ্ছি এক্স রে রিপোর্টটা। কয়েকদিন ধরে প্রচণ্ডই আমি অসুস্থ হয়ে আছি ব্যথার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি, ঠিকমতো মার্কটা করতে পারছি না। ডাক্তারের চেম্বারেই আমি বসে আছি, বাইরে মিউজিক বাজছিল তাই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা আমি অফ করে দিয়েছি। একটু আলোতে ধরে আমি ক্লিয়ার করে দেখাচ্ছি আপনাদের ঠিক কোন জায়গাটায়। এই যে দেখুন মার্ক করা জায়গাটা।
ডক্টর দেখিয়ে জাস্ট বাড়িতে এলাম। তো ডাক্তারবাবু বললেন যে পায়ের ব্যথাটা, একটা ব্যায়াম দিলেন, প্রথমে ব্যায়ামটা দেখিয়ে দিলেন উনি কীভাবে ব্যায়ামটা করতে হবে, দিনে তিনবার করতে হবে ব্যায়ামটা। আর হচ্ছে উনি ব্যথা Tablet একটা দিলেন Zerodol SP, আর একটা মলম দিয়েছে, একটা গ্যাসের Tablet দিয়েছে, আর একটা কী যেন Tablet দিয়েছে সেটা এখনও পাওয়া হয়নি। তো ওষুধের দোকান থেকে বললো যে আমি রাতে ওটা আপনার বাড়িতে পাঠিয়ে দেবো।
আর সবথেকে বড় কথা যেটা বললেন, একদম নরম জুতো পরতে। বারবার বলেছেন উনি যে নরম জুতোটা পরতেই হবে। আর সকালে যখন মর্নিং ওয়াকে যাব তখন নরম শু ব্যবহার করতে বললেন। আর বাড়িতে খালি পায়ে একদমই হাঁটা যাবে না। আর বরফ পানিতে পাটাকে চুবিয়ে রাখতে বললেন দিনে দু থেকে তিনবার। তো এই যে ডক্টর সৌমেন রায়, আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, আমাদের ঘরোয়া ডাক্তারবাবু। আমার হাজব্যান্ডের যে অপারেশন হয়েছিল এর আগে, উনি এই ডাক্তার, উনি আমার হাজব্যান্ডের হচ্ছে অপারেশন চিকিৎসা সব কিছুই করেছেন। তো আপনাদের দেখাচ্ছি আমি ওষুধগুলো। এই যে ওই ওষুধগুলো দিলেন, আর এই যে এটা ব্যায়ামটা দেখিয়ে দিয়েছেন ইনি, দিলেন এই মলমটা, এটা জেল টাইপের। আর এই ওষুধটা দিয়েছেন, এটা গ্যাসের ওষুধ। আর আমি দু পাতা নিয়েছি ইনো, এটা আমি এমনিতে বাড়ি খাওয়ার জন্য নিয়েছি, কারণ ইনোটা মাঝে মাঝে খেতে খুবই ভালো লাগে। আর যখন মাঝে মাঝে বুক জ্বালা করে তখন আমি এটা খাই।
আজকে প্রায় পনেরো কুড়ি দিন থেকে এই ব্যথায় আমি ভুগছি। দেখুন চোখ মুখে কী অবস্থা হয়ে গেছে ব্যথায়, মানে অস্থির হয়ে গেছিলাম। ব্যথার ওষুধ খাই, Zerodol P, Zerodol SP খাচ্ছি, কিন্তু ব্যথা কমে মাঝে মাঝে, আবার ব্যথাটা প্রচণ্ড হয়, মানে শোয়ার পরে বেশি হয়। তো আপনারা সবাই মিলে দোয়া করবেন যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি। আমিও আপনাদের জন্য দোয়া করব, আপনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন।